আমাদের এই জল জীবন মিশনের কাজ আরম্ভ হয়েছিল প্রায় 18 মাস আগে। এবার জল জীবন মিশনের কাজটা এত লেট লাহে লাহে হচ্ছে যে আমাদের আশেপাশের যেগুলো অঞ্চল ছিল সেই অঞ্চলবাসী আশা করে বসে আছে যে তারা অতি সত্বর জল পাবে, কিন্তু জল পায়নি। কার কুচক্রান্তে, কার প্ররোচনায় এই কাজটা লেট হচ্ছে, আমি এই রাজ্যের তরফ থেকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে অনুরোধ করব উনি যাতে 6 মাসের ভিতরে আমাদের এই জল পাওয়ার ব্যবস্থা করে দেন, কারণ কাজটা অনেক দেরিতে চলছে, খুব লেটে চলছে, লেট করে হচ্ছে কাজটা। তাই জল জীবন মিশনের কাজ আমাদের জানা মতো 6 মাসের ভিতরে শেষ করা উচিত ছিল, কিন্তু তারা 6 মাসের ভিতর শেষ করেনি, তারা দেরি করছে। গতিকে এটা কন্ট্রাক্টরের সম্পূর্ণ রূপে যেটা প্রসেসিং, সেটা প্রসেসিংও ভালো দেখা যাচ্ছে না। তার কাজ অনেক লাহে লাহে হচ্ছে, মাঝে মাঝে কিছু লেবার আসে এখানে কাজ করে যায়, আবার 2 মাস আসে না, আবার 3 মাস আসে না, আবার 15 দিন কাজ করে, আবার 3 মাস আসে না, এইভাবেই কাজটা চলছে। গতিকে আমি অনুরোধ করব, আমরা সবাই অনুরোধ করব যে 6 মাসের ভিতরে যাতে আমরা জলটা পাই এবং মুখ্যমন্ত্রী মহোদয় যাতে এটা তদন্ত দেন এবং উচ্চ পর্যায়ের একটা তদন্তের দাবি করছি এবং সবাই ধন্যবাদ জানাচ্ছি।
কতদিন থেকে কাজ হচ্ছে না?
প্রায় 3 মাস হবে কাজ হচ্ছে না। মাঝে মাঝে কাজ হয়, মাঝে মাঝে 10 দিন 15 দিন 10টা 5টা 6টা 4টা লেবার দিয়ে কাজ হয়, আর আবার মাঝে মাঝে কাজ হয় না, এইভাবে।
কি নাম জায়গার?
হ্যাঁ, এই জায়গাটার নাম 1 নং সামবাড়ি।
কি নাম জায়গা? এখানে কতজন ফ্যামিলি আপনারা থাকেন?
এখানে প্রায় 1200 900 ফ্যামিলির মতো থাকেন।
এখানে থাকে না?
হ্যাঁ।